মহাব্বতে। এবার আর একটু জোরে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ, ইয়া ওলি আল্লাহ। এবার চিৎকার দিয়ে বলি মারহাবা। আল্লাহ পাকের শুকর। আমি খুব ক্লান্ত। চট্টগ্রাম থেকে ঢাকা প্রেস ক্লাবে গিয়েছি দুপুরে, সেখানে অনুষ্ঠান করে আবার এখানে আসলাম, এখান থেকে আবার যাব জামালপুর। প্রতিদিন কষ্ট করি, তারপরও কষ্টগুলো চলে গিয়েছে। আপনাদের মনের আবেগের অবস্থা দেখে মনে হয় যেন আপনারা মদিনার নবীর চেহারা মোবারক দেখতে চান। আরো জোরে বলেন, চান কে চান না? নবী কি আমাদের মতো না নবীর মতো? নবী কি আমাদের মতো হতে পারে? যারা নাকি বলে নবী আমার মতো, এটা কি আলেম না জালেম? এটা কি জান্নাতি না জাহান্নামী? এটা কি এজিদি না হুসাইনি? আমরা হুসাইনের গোলাম হতে চাই কি চাই না? আল্লাহ পাকের দয়া, খুব সুন্দর মাহফিল। এই মাহফিলের pandal, gate, light, poster, leaflet অনেক চমৎকার। এটা কথা আছে, যার আগে ভালো তার শেষ ভালো। আমাদের একটা ডিগ্রি আছে, MA pass, BA pass, IA pass, matric pass, এগুলো একটা ডিগ্রি। কিন্তু সবচেয়েতে আমাদের সকলের একটা ডিগ্রি আছে, আমরা আখিরি নবীর উম্মত। কোন নবী? আমার নবী কেমন নবী? সমস্ত নবীগণ আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছেন, আল্লাহ আমাদেরকে এই যুগের নবী রাসূল না বানিয়ে আখিরি জমানার নবীর উম্মত বানাও। আখিরি জমানার নবীর উম্মত। আমি মদিনা শরীফ প্রায় 34 বার গিয়েছি, মক্কা শরীফও গিয়েছি, প্রায় 2 লাখ কাছাকাছি নবী রসুলের জিয়ারত করেছি। আমেরিকার থেকে শুরু করে নিউ ইয়র্ক থেকে শুরু করে লন্ডন থেকে শুরু করে আরবের প্রায় 54টা রাষ্ট্রে আমি গিয়েছি। অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ অলিদের জিয়ারত করেছি। প্রত্যেকটা অলির দরবারে আমার নবীর মদিনা শরীফ যাওয়ার টিকিট দেখেছি।
এখন একটা বড় খাচ্যতে পরিণত হয়েছে। কিছু মানুষ অনর্থক মাজার ভাঙতে চায়। বলে কি ভাঙতে চায়? যারা মাজার ভাঙে এরা কি আসলে মুসলমান? এরা হিন্দুও না, কাফেরও না, আশ্চর্য জাহান্নামী। আমি কিছু বলবো না, এরা কাফেরও বলছি না, হিন্দু বলছি না, এরা আশ্চর্য। মাঝে।